প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি Atiqur Rahman. আলোচনা করছি লিবনীজের উপপাদ্য। প্রশ্ন এভাবে থাকে যে লিবনীজের উপপাদ্যটি বর্ণনা সহ প্রমাণ করো। তাহলে প্রথমে দেখো বর্ণনা। উপপাদ্যটি হচ্ছে এরকম: যদি ইউ সমান you of x এবং ভি সমান ভি অফ এক্স ফাংশন দ্বয় প্রত্যেকে এন সংখ্যকবার অন্তরীকরণযোগ্য হয়, তবে U V N U N V plus N C one U n minus one V one N C two U n minus two V two plus dot dot N C R U n minus R V R plus dot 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 U V N. এটা নাম্বার এক। যেখানে ইউ এন সমান ডি এন ডিএক্স এন, অর্থাৎ এনতম বার ডেরিভেটিভ, you এর এনতম বার ডেরিভেটিভ, ভি এন হচ্ছে ভি এর এনতম বার ডেরিভেটিভ, U V N হচ্ছে ইউ ভি এর এনতম বার ডেরিভেটিভ। এটা বোঝানো হয়েছে। আবার বলছি, যদি ইউ সমান you of x এবং ভি সমান ভি অফ এক্স ফাংশন দ্বয়, এই দুটি ফাংশন, একটা you function একটা ভি ফাংশন, এক্স এর ফাংশন, প্রত্যেকে এন সংখ্যক বার অন্তরীকরণযোগ্য হয়, তবে U V N U N V plus N C one U n minus one V one N C two U n minus two V two plus dot dot plus N C R U n minus R V R plus dot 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 U V N. লক্ষ্য করো, এখানে হচ্ছে এনতম বার ডেরিভেটিভ, এটা এনতম বার ডেরিভেটিভ, যেখানে এন সি ওয়ান অর্থাৎ এন ওয়ান তখন এন মাইনাস ওয়ান, তখন এই ওয়ান থাকলে পারে ভি ওয়ান, আবার N C two n minus two, এখানে কিন্তু ভি টু, আবার এন সি আর তাহলে n minus R, n minus R, আর এখানে হচ্ছে ভি আর, শেষেটা হচ্ছে ইউ ভি এন। এগুলা এনতম বার ডেরিভেটিভ নির্দেশ করে। এখানে দেখো ইউ ভি ওয়ান এটা একবার ডেরিভেটিভ, তার মানে d by dx U V, U VK একবার ইউকে ডেরিভেটিভ করবো, আরেকবার ভিকে ডেরিভেটিভ করবো। ইউকে ডেরিভেটিভ করলাম du by dx into V plus UK রেখে দিলাম, ভিকে ডেরিভেটিভ করলাম ডিভি বাই ডিএক্স। তাহলে এটা হচ্ছে ইউ একবার, তার মানে you one, আর এটা হচ্ছে কত ভি একবার ভি ওয়ান। এটা কিন্তু এইভাবে লেখা যায়, you one এভাবে লেখা যায়, দেখো সমান, এখানে আমরা এইভাবে লিখতে পারি U one V plus U V one. আবার এটাকে যদি আবার ডেরিভেটিভ করি তাহলে হবে ইউ ভি টু, তখন কিন্তু এটা হচ্ছে দুইবার, তাহলে একবার ডি বাই ডিএক্স নির্দেশ করে, are U V এখানে ওয়ান আরেকবার, তাহলে মোট দুইবার হয়ে গেল। তাহলে দেখো ইউ ভি ওয়ান এর মান হচ্ছে, ইউ ভি ওয়ানের মান হচ্ছে U one V plus U V one, বা এরকম লেখা যায়, এরকমও লেখা যায়। তাহলে এটা যদি আবার ডেরিভেটিভ করি তাহলে আমরা পাচ্ছি, এখানে দেখো এখানে ইউকে রেখে দিলাম, অর্থাৎ এইটুকুকে আবার ডেরিভেটিভ করব, you ওয়ানকে ডেরিভেটিভ করলে হয় you two V, R VK derivative করলে হয় ভিকে রেখে দিলাম, আবার ভিকে ডেরিভেটিভ করলে হয় ভি ওয়ান। আমরা ইচ্ছা করলে কিন্তু এটাকে একটা ব্রেকেট দ্বারা চিহ্নিত করতে পারি, এরকম দিলাম, এরকম। আবার দেখো এখানে ভি ওয়ান, এই যে ভি ওয়ান, ইউকে ডেরিভেটিভ করলে কত হয়? You one. আবার ইউকে রেখে দিব, ইউকে রেখে দিলাম, ভি ওয়ানকে ডেরিভেটিভ করলে হয় ভি টু। তাহলে দেখো এখানে you two V, আর এটা হচ্ছে U one V one, U one V one, V one U one are you one V one একই কথা। তাহলে এখানে দুইটা you one V one হবে, এই যে U one V one plus U one V one, তার মানে এরকম হবে, প্লাস you V two এরকম হবে। এক্ষেত্রে এটাকে ই টুর পরিবর্তে লেখা যায় two C one, two C one, তার মানে টুটা উপরে আছে, you two, তাহলে লেখা যায় U two V plus two C one U ওয়ানের পরিবর্তে লেখা যায় two minus one V one plus কত ইউ ভি টু। লক্ষ্য করো এই এখানে এন সমান ওয়ানের জন্য এন সমান ওয়ান, এন সমান ওয়ান মানে যে এখানে ওয়ান বসায় করছি, আবার আরেকটা হচ্ছে এন সমান টু এর জন্য, তার মানে এখানে এন এর পরিবর্তে টু বসিয়েছি, টু এর জন্য আমাদের এখানে এরকম পেয়েছি। এক নং বাক্যটি সত্য হবে। আচ্ছা, এখানে এন সমান ওয়ান টু এর জন্য এক নং বাক্যটি সত্য। তাহলে আমরা দেখি এক নং বাক্যে কী লেখা আছে। লক্ষ্য করো এক নং বাক্যে এন সমান ওয়ান বসালে হবে ইউ ভি ওয়ান, এখানে হবে you one V, আর এটা হচ্ছে one C one U one minus one, তার মানে এটা ডেরিভেটিভ নেই, ওয়ান মাইনাস ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলে জিরো হয়ে যায়, ডেরিভেটিভ নেই, এখানে থাকবে কত ভি ওয়ান। অথবা তুমি লাস্টেরটায় বসাও, তাহলে দেখো এটা নেগেটিভ কখনো হবে না, যেমন এখানে ওয়ান মাইনাস টু, তাহলে কিন্তু এরকম ওয়ান মাইনাস টু হচ্ছে কত বলতো, এরকম you minus two যা গ্রহণযোগ্য, you minus one যা গ্রহণযোগ্য নয়, এটা বাদ। তাহলে সেক্ষেত্রে ইউ এখানে হবে কত ওয়ান, ভি ওয়ান। আবার এটা যদি টু বসাও তাহলে হবে U two V two C one U two minus one V one, এই টু টু কাটা, এখানে টু থেকে টু বিয়োগ করলে জিরো হয়, এটা কিন্তু বাতিল হয়ে যায়, এটা থাকবে কত বলতো ভি টু, তার মানে এরকম থাকে ইউ ভি টু। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এক নং বাক্যটি এন সমান ওয়ান এবং টু এর জন্য সত্য, যেটা ধরে নিচ্ছি যে এক নং এই যে টু এর জন্য সত্য হবে, ধরি এই যে ওয়ান এবং ওয়ান টু এর জন্য এক নং বাক্যটি সত্য, ধরি এন সমান এম এর জন্য ও এক নং বাক্যটি সত্য হবে। তাহলে এক নং বাক্যে যেখানে এন আছে সেখানে আমরা এম বসাবো, তাহলে যেখানে এন আছে সেখানে আমরা এম বসাবো, তাহলে এম বসালে আমরা এই যে এরকম পাচ্ছি, লক্ষ্য করে এখানে পাবো ইউ ভি এম সমান U M V plus M C one U M minus one V one plus M C two U M minus two V two plus dot dot U sorry M C R U M minus R V R plus dot dot U V M. এটাকে আমরা দুই নং দ্বারা চিহ্নিত করি।
ইহাকে পুনরায় এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। সেই ক্ষেত্রে এটা কিন্তু আবার অন্তরীকরণ করে পাই, এখানে এম বার ডেরিভেটিভ করা আছে, তাহলে ইউ ভি এটা কিন্তু আরও হবে একবার, তাহলে এম প্লাস ওয়ান হবে সমান, এটা দেখো এইটুকু যদি করি, এটুকু হচ্ছে ইউ এম প্লাস ওয়ান, একবার এম বার করা আছে, আরেকবার করলে এম প্লাস ওয়ান, এখানে হবে ভি প্লাস you M থাকবে, এখানে হবে কত বলতো ভি ওয়ান, এরকম হবে। আবার পরটা হবে plus M C one, M C one, তাহলে এটাকে ডেরিভেটিভ করব, এটাকে এম মাইনাস ওয়ান বার আছে, আর একবার করলে এরকম হবে U M minus one plus one, এখানে হবে কত বলতো V one plus U M minus one রয়ে গেছে, আরেকবার করলে হয় ভি ওয়ান আছে, তাহলে আরেকবার করলে হবে ভি টু, এরকম। এখন পরটা আবার দেখো ইউ এম সি টু, তাহলে আমরা রেখে দিলাম এম সি টু, সেই ক্ষেত্রে দেখো এরকম হবে এম সি টু হলে ইউ কত আছে এখানে বলতো U M minus two plus one, আরেকবার করলে এখানে হবে কত বলতো V two plus U M minus two into V three হবে, এরকম হবে ডট ডট। এখানে আছে এম সি আর, তাহলে প্লাস এম সি আর, এটাকে আমরা এইভাবে লিখব M C R, M C R bracket common নিচ্ছি, এই যে এটা কমন নিলে হবে, এখানে দেখো এখানে আছে কত ইউ এম মাইনাস আর, তাহলে লিখবো U M minus R plus one, এখানে ভি আর প্লাস আবার ইউ এম মাইনাস আর, এখানে কত ভি আর তম বার আছে, তাহলে আরেকবার করলে হবে আর প্লাস ওয়ান, এরকম ডট ডট ডট। শেষে যায় সেরা আবার এটা ইউ ভি এম, এরকম কিন্তু হবে ইউ, এটা হবে you one V M, আর এটা হবে দেখো plus U V M plus one, এরকম হবে। আচ্ছা, তাহলে আমরা এরকমভাবে পাচ্ছি, এই মানটায় আমরা বসায় দেখব, সেটাই লিখছি যে আবার দুই নংকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, এই যে এরকম পেয়েছি, দেখো এটার সাথে মিলে যাচ্ছে এম সি ওয়ান, এটা হবে দেখো এটা ওয়ান ওয়ান কাটা, আর এখানে M plus one V plus U M V one plus M C one U M minus one, এই যে ওয়ান ওয়ান কাটা, তাহলে শুধু এম থাকবে, V one plus U M minus one V two plus M C two, M C two, এখানে এটা এম মাইনাস টু আর মাইনাস টু প্লাস ওয়ান, তাহলে কাটাকাটি গেলে হয় minus one, M minus one V two plus U M minus two V three plus dot dot, এরকম পাবো আমরা, যেরকম লেখা আছে এই অনুযায়ী এরকম পাচ্ছি। এখন লক্ষ্য করো পরবর্তীতে যে U M plus one V plus, এখানে দেখো এটা আর এটা কিন্তু একই, এই দুইটা একই হয়ে যাওয়ার কারণে আমরা এখান থেকে কমন নিতে পারি। কমন নিতে পারি কত বলতো, এটা কমন নিলে ওয়ান থাকবে এখানে, আর এখানে থাকবে এম সি ওয়ান, তাহলে কমন যাবে কত বলতো U M V one. আর এখান থেকে দেখো এইটা আর এইটা কমন যাবে, তাহলে এখানে লিখতে হবে কত, এখানে থাকবে M C one plus M C two, আর এখানে থাকবে U M minus one V two, এরকম থাকবে। এটা আর নেই নেই বা এরকমভাবে এটা যেতে যেতে এভাবে যেতে যেতে এটা এভাবে যেতে যেতে আমরা V two plus dot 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 dot, তারপর লিখবো আমরা কত বলতো, এটা লিখবো আমরা, অর্থাৎ এই পদটা কমন, লক্ষ্য করো এখানে কিন্তু কমন নিচ্ছি এই পদটা, এই ক্ষেত্রেও কিন্তু এই পদটা কমন নিচ্ছি, অর্থাৎ এটার সাথে যুক্ত হয়েছে এই পদটা। তাহলে এখানে দেখো এখানে হবে আমাদের U M minus R plus one, এই পদ কমন নিব তার আগের পদের সাথে। তাহলে ইউ কত বলতো, এই পদ যদি কমন নিই তাহলে হবে M C R, M C R, এই যে এম সি আর, তাহলে এটার থেকে লক্ষ্য করো এম সি আর যদি হয় এম সি তার আগের পদ হবে আর মাইনাস ওয়ান। যেমন এখানে যখন টু আছে তখন কিন্তু ওয়ান হয়েছে, এখানে যখন ওয়ান আছে তার আগে কত জিরো হয়েছে, অর্থাৎ এখানে যদি থ্রি থাকতো তাহলে এখানে টু হতো, তাহলে এখানে আর হয়েছে, আর রয়েছে, তাহলে কত হবে বলতো আর মাইনাস ওয়ান। এটা হচ্ছে ইন্টু, এটার সাথে গুণন হবে ইন্টু কত বলতো U M minus R plus one V R plus dot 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 কত ইউ শেষের পদ U V M plus one, এটা আমরা পেয়েছি। আবার বলছি লক্ষ্য করো এখানে যতবার গুণন করছো যে এই পদের সাথে আগের পদ যুক্ত হয়, আবার এই পদের সাথে আগের পদ যুক্ত হয়, তাহলে এটার সাথেও অর্থাৎ এই পদের সাথে তার আগের পদ যুক্ত হবে। তাহলে এটার আগের পদ হচ্ছে কত বলতো, এটার আগের পদ হচ্ছে এরকম, এই যে এম সি আর তার আগের পদ হচ্ছে M C R minus one, এরকম। এখানে কিন্তু প্লাস ডট ডট তারপর আবার প্লাস, তাহলে শেষের পদ হচ্ছে কত U V M plus one. এখন আমরা এই ওয়ানের পরিবর্তে আমরা এইভাবে লিখতে পারি M C naught, M C naught মানেও কিন্তু ওয়ান প্লাস এম সি ওয়ান, আর বাকি যেগুলো আছে সেগুলো আমরা আগের মতোই রেখে দিলাম। এখানে আসলে ডট ডট দিয়ে তারপর প্লাস হবে, plus M C R minus one plus M C R into কত বলতো U M minus R plus one V R plus dot dot U V M plus one, তার মানে এইটুকু শুধু লিখেছি, ওয়ানের পরিবর্তে এম সি not এটুকু লিখেছি আমরা। এম সি not সমান হচ্ছে ওয়ান, এটা আমরা জানি। একই সাথে বলে রাখছি যে এই সূত্রটা কিন্তু আমরা জানি, যেহেতু M C R minus one plus M C R সমান হচ্ছে এম প্লাস ওয়ান সি আর, এটা আমাদের এইচএসসি লেভেলেও ছিল।
তাহলে দেখো এখানে আমরা লিখেছি কত, M C R minus one plus M C R সমান হচ্ছে এম প্লাস ওয়ান সি আর, তার মানে এই আর থাকবে, তো শেষের পদ থাকবে, এটা দুইটা পদ আছে, একটা পদে একটা পদ, এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, দ্বিতীয় পদের আর থাকবে আর উপরে এম প্লাস ওয়ান হবে। তাহলে এখানে দেখো দ্বিতীয় পদ কত ওয়ান, তাহলে উপরের পদের সাথে এক যোগ হবে, তার মানে এম প্লাস ওয়ান হবে। সি ওয়ান এখানে কত বলো, দ্বিতীয় পদ কত টু, তাহলে তার সাথে এক যোগ হবে এম প্লাস ওয়ান। আবার এরকমভাবে দেখো এখানে আছে কত বলতো এম সি আর, আর থাকবে, এখানে থাকবে এম প্লাস ওয়ান, এভাবে যাচ্ছে। তার মানে এখানে কিন্তু এরকম হবে plus dot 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 M plus one C R U M minus R M plus one minus R into V R, এটা কিন্তু ভি আর। এখানে কত বলতো plus dot dot U V M plus one. তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখন এন সমান ওয়ান বসাইলে, এখন এন সমান ওয়ান, এন সমান এম প্লাস ওয়ান হলে এটি এক নং এর সমতুল্য, অর্থাৎ উপপাদ্যটি এন সমান এম এর জন্য সত্য, এম এর জন্য সত্য হলে এন সমান এম প্লাস ওয়ান এর জন্য সত্য। তার মানে গাণিতিক আরোহ পদ্ধতি অনুযায়ী এটা করা যায়। সুতরাং গাণিতিক আরোহ পদ্ধতির সাহায্যে উপপাদ্যটি সকল এন বিলংস টু এন এর জন্য সত্য প্রমাণিত। তাহলে আমরা লিখতে পারি কত প্রমাণিত। তাহলে আমি আবার প্রথম থেকে বলছি, দেখো প্রথম থেকে আবার বলছি, এখানে বলা আছে যে যদি ইউ সমান you of x এবং ভি সমান ভি অফ এক্স ফাংশন দ্বয় প্রত্যেকে এন সংখ্যকবার অন্তরীকরণযোগ্য হয়, তবে U V N U N V plus N C one U N minus one V one plus N C two U N minus two V two plus dot dot N C R U N minus R V R plus dot dot U V N. এখানে যেখানে এটাকে এক নং সমীকরণ দ্বারা চিহ্নিত করা হচ্ছে, যেখানে ইউএন হচ্ছে ইউ এর এনতম বার ডেরিভেটিভ, ভিএন হচ্ছে ভি এর এনতম বার ডেরিভেটিভ, you VN হচ্ছে ইউ ভি এর এনতম বার ডেরিভেটিভ। প্রথমে আমরা এহাকে একবার ডেরিভেটিভ করেছি, আবার এন সমান ওয়ান বসে ডেরিভেটিভ করেছি, আবার এখানে দুইবার ডেরিভেটিভ করে আমরা পাচ্ছি যে এন সমান এম এর জন্য, অর্থাৎ এন সমান 1 2 এর জন্য এক নং বাক্যটি সত্য। এখন আমরা গাণিতিক আরোহ পদ্ধতি অনুযায়ী ধরে নিচ্ছি যে ইহা এন সমান এম এর জন্য সত্য। তাহলে এটা যেখানে এন ছিল এক নং সমীকরণে সেখানে এম বসিয়ে দুই নং সমীকরণ পাচ্ছি। ইহাকে পুনরায় আবার দুই নংকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করে পাই এরকম। এখানে এম বার ডেরিভেটিভ ছিল, এটাকে আরেকবার ডেরিভেটিভ করার কারণে এম প্লাস ওয়ান হয়েছে, এরকম পাবো আমরা। এখানে লক্ষ্য করো এখানে কিন্তু প্লাস ডট ডট হবে, ডট ডট দিয়ে তারপরে M C R minus one এরকম হবে, এখানেও ডট ডট হবে। এখানে আমরা লক্ষ্য করছি যে এই সূত্র প্রয়োগ করে, অর্থাৎ এই সূত্র প্রয়োগ করে এটা হচ্ছে। এখন এন সমান এম প্লাস ওয়ান হলে এটি এক নং এর সমতুল্য, অর্থাৎ উপপাদ্যটি এন সমান এম এর জন্য সত্য হলে এন সমান এম প্লাস ওয়ানের জন্য সত্য। সুতরাং গাণিতিক আরোহ পদ্ধতির সাহায্যে উপপাদ্যটি সকল এন বিলংস টু এন এর জন্য সত্য প্রমাণিত। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী একটি উদাহরণ দেখি।
প্রশ্ন, যদি ওয়াই সমান cos of ln one plus x হয়, তবে দেখাও যে one plus x whole square y n plus two plus two n plus one one plus into one plus x y n plus one plus n square plus one y n সমান জিরো। আচ্ছা, ওয়াই এন মানে কিন্তু এনতম বার ডেরিভেটিভ, ওয়াই এন মানে এনতম বার ডেরিভেটিভ, তার থেকে আরও দুই যোগ করলে হবে এন প্লাস টু, তার মানে সাংখ্যিকভাবে দুইবার ডেরিভেটিভ করে নিতে হবে। তাহলে দেওয়া আছে কত বলতো? দেওয়া আছে ওয়াই সমান, তাহলে দেখো দেওয়া আছে ওয়াই সমান cos ln one plus x, একে ডি উভয় পক্ষে ডি প্রয়োগ করে পাই, তাহলে সামনে ডি বসিয়েছি, তাহলে ডি মানে একবার ডেরিভেটিভ, ওয়াইকে ডেরিভেটিভ করলে হবে ওয়াই ওয়ান, আর ডি কসকে ডেরিভেটিভ হবে মাইনাস সাইন, আর সাইন এক্স কিন্তু এটা এক্স নয়, অর্থাৎ লন এক্স ধরে নিচ্ছি, লন এক্সকে ডেরিভেটিভ হয় ওয়ান বাই এক্স, আর এটাকে যদি ডেরিভেটিভ করি তাহলে ওয়ানকে ডেরিভেটিভ করলে জিরো, এক্সকে ডেরিভেটিভ করলে ওয়ান, অর্থাৎ আবার বলছি ওয়াইকে ডেরিভেটিভ হয় ওয়াই ওয়ান, আর কজ এক্সকে ডিফারেন্সিয়েশন করলে হয় মাইনাস সাইন এক্স, কিন্তু এটা তো এক্স নয়, তার মানে এটা লন এক্স, লন এক্সকে ডেরিভেটিভ করলে হয় ওয়ান বাই এক্স, এক্স মানে ওয়ান প্লাস এক্স। এটাকে আমরা যদি আর আর গুণ করে দিই তাহলে হবে one plus x into y one সমান minus sine ln one plus x. এই ক্ষেত্রে দেখো এটাকে আবার ডেরিভেটিভ করি, কারণ দুইবার ডেরিভেটিভ করতে হবে, আবার দুই ডেরিভেটিভ করি, সেই ক্ষেত্রে হবে কত বলতো? এটা ইউ আর এটা হচ্ছে ভি, ইউকে রেখে দিলাম one plus x y one, এটাকে লিখলাম ডি, ডি প্রয়োগ করে ওয়ান প্লাস এক্স ওয়ান plus এক্সকে রেখে দিলাম, ওয়াই ওয়ানকে ডেরিভেটিভ করলে কত হয় y two plus one plus এক্সকে ডেরিভেটিভ করলে হবে ওয়ান, তাহলে এখানে থাকবে ওয়াই ওয়ান। আবার বলছি ওয়ান প্লাস এক্স এটাকে যদি ডেরিভেটিভ করা যায়, অর্থাৎ ওয়ান প্লাস এক্স এটাকে যদি ডেরিভেটিভ করা যায় ওয়ান প্লাস এক্স রয়ে যাবে, তাহলে ওয়াই ওয়ানকে ডেরিভেটিভ করলে হয় কত ওয়াই টু, আর ওয়ান প্লাস এক্সকে ডেরিভেটিভ করলে কত হয় ওয়ান ওয়াই ওয়ান, এটা রয়ে যাবে। আবার দেখো সাইন এক্সকে ডেরিভেটিভ করলে হয় কজ এক্স, তাহলে এই মাইনাস চিহ্ন আগে ছিল মাইনাস কস এক্স, কিন্তু এটা কিন্তু এক্স নয়, লন এক্স, লন এক্সকে ডেরিভেটিভ করলে হয় ওয়ান বাই এক্স, অর্থাৎ one by one plus x, এটা আর আর গুণ করলে হয় one plus x into one plus x, তাহলে one plus x whole square y two, আর এখানে হবে one plus x into y one, R cos of ln one plus x এটার মান দেখো, এটার মান কিন্তু আমাদের প্রথম দিকে ছিল, এটার মান ছিল কত বলতো ওয়াই, এই ওয়াইকে যদি আমরা ডান পাশ থেকে বাম পাশে নিয়ে যাই তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, অর্থাৎ একসাথে দুইটা কাজ করা হয়েছে, একবার আর আর গুণ করা হয়েছে, আবার বাম পাশে নিয়ে আসা হয়েছে।
এরকমভাবে করেছি। এখন দেখো ইহাকে অর্থাৎ ডিএন মানে এনতম বার ডেরিভেটিভ প্রয়োগ করলে ডিএন হবে, এখানে সামনে ডিএন হবে, এগুলো সবটির সামনে ডিএন হবে। এখন দেখো এটা হচ্ছে one plus x whole square যে সূত্রটা, এটাকে এন বার ডেরিভেটিভ করবো, তার মানে এখানে দুইবার আছে, তাহলে আরও এন বার করলে হবে এন প্লাস টু প্লাস সূত্রের এন, আর এটাকে ডেরিভেটিভ করতে হবে, এটাকে ডেরিভেটিভ করলে হবে এক্স স্কোয়ারকে ডেরিভেটিভ করলে হয় টু এক্স, আর এখান থেকে এক কমে যাবে, এক কমে গেলে হয় কত বলতো ওয়াই এন প্লাস ওয়ান, অর্থাৎ দুই আছে, দুইয়ের থেকে এক বিয়োগ করলে এক হবে, প্লাস সূত্রের n into n minus one by two, আর এটুকুকে ডেরিভেটিভ করলে হয় টু, অর্থাৎ টুকে টু রেখে দিলাম, ওয়ান প্লাস এক্সকে ডেরিভেটিভ করলে ওয়ান, আর এখান থেকে এক কমাইলে, এখান থেকে এক কমাইলে হবে এক, ওয়ান ওয়ান বাদ যাবে, ওয়ান থেকে ওয়ান মাইনাস ওয়ান, তার মানে শুধু এন থাকবে, প্লাস এখন আবার এই পাশে যেটা থাকবে, অর্থাৎ এই পাশে যেটা থাকবে সেটা দেখো, সেটা লিখবো আমরা কত ওয়ান প্লাস এক্স, এটা কত বলতো এন প্লাস ওয়ান প্লাস সূত্রের একটা এন, আর ওয়ান প্লাস এক্সকে ডেরিভেটিভ করলে হয় ওয়ান, আর এখান থেকে এক কমাইলে হবে ওয়াই এন, আর এটাকে এনতম বার ডেরিভেটিভ করলে হয় ওয়াই এন সমান কত জিরো। লিবনিজের উপপাদ্যের সাহায্যে এটা করা যায়। One plus x whole square y n plus two plus two n two n one plus x y n plus one, এই টু টু কাটা, তাহলে এখানে কিন্তু n into n minus one থাকবে Y N, R one plus x y n plus one y n plus one plus n into y n, n into y n, আর এখানে থাকবে ওয়াই এন। লক্ষ্য করো এখানে কিন্তু এটা কাটা কমন যাবে, দেখো এই যে one plus x y n plus one, এখানে আছে one plus x y n plus one, তাহলে এখানে থাকবে টু এন আর এখানে থাকবে ওয়ান, এ কারণে লেখা যায় one plus x into two n plus one into y n plus one. আর এইখানে যেটা থাকবে এরকমভাবে আমরা লিখতে পারি পরবর্তীতে। দেখো এখানে এটু কিন্তু নেই, এখানে যদি আমরা ওয়াই এন কমন নেই তাহলে ওয়াই এন এখানে হবে এন গুণন এন, তাহলে কত হবে বলতো n square minus n minus n, এখানে কত প্লাস এন প্লাস ওয়ান, এরকম হবে, এন এন কাটা, তাহলে হবে এন স্কোয়ার প্লাস ওয়ান, তাহলে এখানে হচ্ছে কত বলতো এন স্কোয়ার প্লাস ওয়ান প্রমাণিত। আমি প্রথম থেকে আবার বলছি, প্রশ্ন ছিল এরকম প্রশ্ন যে যদি y সমান cos of ln 1 plus x হয় তবে দেখাও যে এরকম, তাহলে এই ক্ষেত্রে দেওয়া আছে এটাকে প্রথমে এটা সংখ্যাতান্ত্রিকভাবে দুইবার ডেরিভেটিভ করতে হবে, তাহলে এটাকে দুইবার ডেরিভেটিভ করে আমরা আশা করি এই পর্যন্ত পারবো। তখন এখন আবার এন সংখ্যক বার ডেরিভেটিভ করতে হবে, অর্থাৎ ডিএন প্রয়োগ করতে হবে। প্রয়োগ করে এখন লিবনিজের সূত্র প্রয়োগ করে ডিএন লিখলাম উভয় পাশে, ডিএন লিখে লিবনিজের সূত্র প্রয়োগ করে এরকমভাবে পাচ্ছি।
এটা পাচ্ছি, প্রমাণিত বা দেখানো হলো সহিত। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। যা হোক, তোমাদের বলে রাখছি, আমার প্রতিটা সাবজেক্টেরই এরকম Paid Course চলমান আছে। তোমরা Paid Course এর জন্য WhatsApp number 01571721978 এ নক দাও, আশা করি উপকৃত হবে। একসাথে বলে রাখছি, আসলেই লেখাপড়া যদি নিয়মিত করো, নিয়মিত চর্চা করো, গণিত চর্চার বিষয় চর্চা করলে ভালো ফলাফল, নিশ্চয়ই ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হবে। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।